সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দীর্ঘ অনেক দিন পরে ক্যামেরার সামনে আসলাম। আশা করছি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি পাহাড়ি মুরগি নিয়ে আমার কিছু মতামত প্রকাশ করব ইনশাআল্লাহ। যারা পাহাড়ি দেশি মুরগি পালন করছেন সেই সাথে পালন করার ইচ্ছুক, আজকে আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন ইনশাআল্লাহ। এখান থেকে অনেকগুলো তথ্য আপনারা পাবেন। পাহাড়ি মুরগি নিয়ে আমি কখন কাজ করতেছি? আমি কাজ করতেছি শুরুর কালে। আর পাহাড়ি মুরগি সম্পর্কে আমি কখন থেকে জানি? পাহাড়ি মুরগি সম্পর্কে আমি আরও অনেক বছর আগে থেকে, এই যে আপনার ধরেন দুই বছর থেকে আমাদের ইউটিউবে পাহাড়ি মুরগির নিয়ে কথা হচ্ছে, কিন্তু এর আগে থেকে আমি কিভাবে জানি? কারণ চট্টগ্রামে আমার ছোট বোনকে বিয়ে দেওয়া হয়েছে, সেই সাথে বিয়ে হয়েছে আজকে প্রায় পনেরো বছর। তো সেই হিসাবে আমি পাহাড়ি মুরগি সম্পর্কে মোটামুটি জানি আগে থেকেই, কিন্তু আমি পাহাড়ি মুরগি নিয়ে এসেছি অলমোস্ট দুই বছর হয়ে যাবে। তো আজকে আমি পাহাড়ি দেশি মুরগি নিয়ে, যেহেতু আমার বিশাল একটা অভিজ্ঞতা, অনেক বেশি একটা অভিজ্ঞতা পাহাড়ি দেশি মুরগি নিয়ে, আপনাদেরকে একদম বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সেই সাথে পাহাড়ি মুরগির ভালো দিক আর খারাপ দিক কোনগুলা আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। প্রিয় দর্শক, আজকে আমার ভিডিওটা দেখলে আপনারা একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। আর আপনাদের যারা যাদের পীর রয়েছে এই পীর সম্পর্কে মোটামুটি ধারণা পেয়ে যাবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন ইনশাআল্লাহ, অনেক তথ্য আজকে পাবেন, একদম অথেন্টিক তথ্যগুলো আপনারা পাবেন। দর্শক, এই হচ্ছে আমার একটা পাহাড়ি দেশি মুরগির খামার। এই যে এটা হচ্ছে একটা গলা ছিলাম মোরগ। আচ্ছা, আমি যদি মোরগটা আপনাদেরকে ভালো করে দেখাই, দেখেন এটার কালার হচ্ছে মাল্টি কালার। আচ্ছা, কোনো অ্যাঙ্গেলে কি মনে হয় এটা সোনালী মুরগি বা সোনালী মুরগির ক্রস কি কখনো কেউ বলবে? আচ্ছা, আমি যদি আরও মোরগ দেখাই, এই যে এইখানে এই পাশে আমার একটা গলা ছিল মোরগ। আচ্ছা দেখেন, এই পাশে আমার আরেকটা মুরগি মোরগ, এই যে পাহাড়ি দেশি মোরগ, এটার ওয়েট অলমোস্ট আড়াই কেজি প্লাস। এই মোরগগুলা দুই কেজি প্লাস। এগুলা যেহেতু ডিমের মুরগি, আমি আর ওয়েট বাড়াচ্ছি না। আচ্ছা, আমি আপনার আমার মোরগ মুরগিগুলা আপনাদেরকে দেখাই। এই যে এটা একটা পাহাড়ি দেশি মুরগি, দেখেন যে এখানে একটা আছে। এই যে এই পাশে আমার পাহাড়ি দেশি মুরগি বড় জুটি মুরগি রয়েছে। এই যে এই পাশে গলা ছিলা মুরগি আছে। তো এই পাশে আমার একটা একদম বড় জুটি মুরগি রয়েছে, দেখেন এগুলো হচ্ছে পাহাড়ি দেশি মুরগি। এই এই পাশে আমার মোরগ, এটার সাথে সবাই পরিচিত আপনারা আমার মুরগিগুলা। এখন আমার প্রশ্ন হচ্ছে, পাহাড়ি দেশি মুরগি আমরা নিয়ে কেন কাজ করব, আর এটা সুবিধা অসুবিধাগুলা কি কি, এটা আজকে বলার চেষ্টা করব। প্রিয় দর্শক, পাহাড়ি দেশি মুরগি আর আমাদের যে নর্মাল দেশি মুরগি, এটার মধ্যে পার্থক্য কি?
এটার মধ্যে বেশি কিছু পার্থক্য নাই। সবচেয়ে বড় যে পার্থক্য সেটা হচ্ছে এই পাহাড়ি দেশি মুরগিগুলোর ওয়েট বেশি, অলমোস্ট ডাবলের চেয়ে ডাবল, আর দেশি মুরগির ওয়েট কম। পার্থক্য এক নাম্বার, ওয়েট বেশি। দুই নাম্বার হচ্ছে পাহাড়ি দেশি মুরগিগুলোর ডিমের সাইজ দেশির চেয়ে একটু বড়। বড় তো হবেই, কারণ এগুলা আপনার ওয়েট বড়, মানে ওয়েট বেশি তো এর জন্য ডিমের সাইজ বড়। আরেকটা পার্থক্য হচ্ছে পাহাড়ি দেশি মুরগিগুলা একটু বেশি ডিম দেয়, এটা হচ্ছে একটা পার্থক্য। আরেকটা পার্থক্য, আর কালারের মধ্যে, মাংসের টেস্টের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে মার্কেটিং, আপনারা মার্কেটিং কিভাবে করবেন? আচ্ছা, আপনারা কেমন বোকা চিন্তা করেন। আপনার ধরেন এই মোরগটার বয়স ওয়েট আছে আপনার দুই কেজি প্লাস, হ্যাঁ, এই যে একটা পাহাড়ি মোরগ, এইটার ওয়েট দুই কেজি প্লাস আসতে মিনিমাম ছয় ছয় মাস লাগবে যদি ডিমের জন্য করে থাকেন। আর যদি মাংসের জন্য করেন এটার ওয়েট আপনার চার মাসে দুই কেজি চলে আসবে, পাহাড়ি যেটা আমি দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি। তো প্রিয় দর্শক, আপনি কেন এই মুরগিটাকে ছয় মাস পালন করে আপনি কেন মার্কেটে নেবেন? এটা হচ্ছে সবচেয়ে বড় যে বেনিফিট, আপনার দেশি মুরগি দুই মাসে যা ওয়েট চলে আসবে এটা পঁয়তাল্লিশ দিনের আগেই ওই ওয়েট চলে আসে। দেশি মুরগি যদি সর্বোচ্চ কেউ ভালো অভিজ্ঞতা থাকে তাহলে সেটার দুই মাসে ওয়েট আসবে সাতশো গ্রাম, সাতশো গ্রাম অ্যাভারেজে ওয়েট আসবে। আর যদি পাহাড়ি মুরগি নিয়ে সঠিকভাবে কাজ করা যায়, যেটা আমি দেখেছি, তাহলে সর্বোচ্চ ওয়েট আসবে দুই মাসে পঞ্চান্ন দিনে মোরগগুলার, যেহেতু আমার এটা বড় জাত আমি সেটা নিয়ে বলতেছি, দুই পঞ্চান্ন দিনে কিছু কিছু মোরগের ওয়েট আপনার দুই এক কেজি প্লাস চলে আসে। এভারেজে আপনি পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিনে আপনি সাতশো গ্রাম, সাড়ে ছয়শো গ্রাম, সাতশো গ্রাম এভারেজে আসবে পাহাড়ি দেশ, যেটা অরিজিনাল পাহাড়ি ব্রিড। এখন আমার প্রশ্ন হচ্ছে পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিনে আপনি এটার মার্কেট করেন, পঁয়তাল্লিশ দিন আপনি দেশি মুরগি ষাট দিনে আপনি করবেন, আর পাহাড়ি মুরগি পঁয়তাল্লিশ দিনে আপনি বাজারে নিয়ে বিক্রি করেন। হ্যাঁ, পঁয়তাল্লিশ দিনে একটা মুরগিকে আপনাকে কেউ বলবে যে এটা দেশি মুরগি নাকি পাহাড়ি মুরগি? প্রশ্নটা কিন্তু একটু বোঝার চেষ্টা করেন, আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন। এটা কি কেউ বলবে যে আমার মুরগিটা এটা পাহাড়ি দেশি মুরগি না দেশি মুরগি? কেউ কি বুঝবে? কারণ পাহাড়ি দেশি আর নর্মাল আমাদের দেশিটার কালার তো সেম, কোনো কোনো পার্থক্য নেই। There is no different between our native chicken and hilly চিকেনের মধ্যে কোনো পার্থক্য নেই। প্রিয় দর্শক, যে কথাটা বলতে চেয়েছিলাম, আপনাকে কেন এটা ছয় মাস পালন করে দুই কেজি নিয়ে বাজার বিক্রি করতে হবে কেন? এটা তো আপনার দরকার নাই। আর এটা আপনি কেন করবেন? আপনাদের পীর যে কত রকম মানুষের সাথে বাটপারি করছে, ইউটিউবের জগতে আসছি, মোটামুটি আমাকে পাহাড়ি দেশি মুরগি নিয়ে অনেকে চিনে।
একটা কথা আপনি মনে রাখবেন, যারা অহংকারী আর দাম্ভিকতা ছিল পৃথিবীতে আল্লাহ তাআলা সবচেয়ে লাঞ্ছিত করে তাদেরকে বিদায় নিয়েছে। আমরা অনেক ইতিহাস থেকে এক্সাম্পল দিতে পারি। আমরা নরমু-, নমরুদকে চিন্তা করতে পারি, কারণ নমরুদ ছিল সবচেয়ে অত্যাচারীর মধ্যে একজন। তাকে আল্লাহ ল্যাংড়া মশা দিয়ে জুতা দিয়ে বাইরে পৃথিবী থেকে বিদায় করেছে, কারণ সে ছিল দাম্ভিকতা অহংকারী, যে আমি একজনই বাংলাদেশে আর কেউ নাই। এই কথাটা যে বলবে তার মতো বোকা আর তার মতো অহংকারী মনে হয় পৃথিবীতে আর কেউ নাই। কারণ দেখেন আপনি, নিউটন নাকি কে যেন সমুদ্রের কাছে গিয়ে বলছে আমি এত জ্ঞানের অধিকারী, উনি একজন বিজ্ঞানী, উনি বলেছে যে আমি এই বিশাল সমুদ্রের কোনো কিছু অর্জন করতে পারিনি, শুধু খালি একটা বালি কণার মতো। আপনারা কেন ইমাজিন চিন্তা করতে পারেন যে কত বিনয়ী ছিলেন। আর আপনাদের পীর যেটা বলে এটাকে বিশ্বাস করতে হবে? নো, এটা কেন বিশ্বাস করবেন? মুরগি পালন করতে কি আপনার আহামরি কিছু লাগে? আপনি আগে দশটা মুরগি উঠান, উঠানের পরে আপনি এটাকে খাবার দেন, খাঁচা মুরগিটা উঠান, উঠিয়ে এটাকে খাবার দেন, সে কি পরিমাণ খাবার খাচ্ছে, সে কয়টা ডিম দিচ্ছে। দশটা মুরগি থেকে আপনি কাউন্সিলিং করেন, পাঁচটা বাদ দিয়ে দেন যেটা ভালো না, পাঁচটা নিয়ে আপনি কাজ করেন। মুরগির মল কেমন, এই মুরগির মলটা কি মেডিসিন দিলে, ছবি তুলে আপনি ডাক্তারের কাছে দেখান। আপনি একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, তিন মাসের মধ্যে আপনি ঠিকই বুঝতে পারবেন। আপনি কেন বিশ হাজার তিরিশ হাজার দিয়ে একজন ইয়াকে, আপনি একজন গুরুকে, আপনি একজন পীরকে নিয়ে যাবেন আপনার খামারে, কেন নিবেন? আপনিও শিখতে পারবেন, জাস্ট আপনার সৎ ইচ্ছা থাকতে হবে, তাহলে আপনি শিখতে পারবেন। পাহাড়ি মুরগি একশো পার্সেন্ট গ্যারান্টি, আমি নিজে গ্যারান্টি দিয়ে দিলাম, পাহাড়ি মুরগি একদম হান্ড্রেড পারসেন্ট সম্ভাবনাময় এবং ভালো। আপনার কি কে বলছে এটাকে দুই মাস দুই মাস করে এটাকে বাজারে, ইয়া ছয় মাস করে আপনি দুই কেজি করে এটাকে বাজারে নিতেন? কে বলছে আপনাকে? পাহাড়ি মুরগি আর দেশি মুরগির মধ্যে পার্থক্য, পাহাড়ি মুরগি শান্ত, ডিম বেশি দেয়, ওয়েট বেশি চলে আসে। আর আপনি কি চান? আপনার তো এটা দুই কেজি মুরগি তো এটা করার দরকার নাই, আপনি এক কেজি বাজারে নিয়ে যান, এক কেজি বিক্রি করেন, তখন আপনাকে কে বলবে এটা সোনালি? বা একটু চিন্তা করেন, দুনি পৃথিবীটা আবেগ দিয়ে নয়, আপনার বিবেক দিয়ে চিন্তা করতে হবে যে আপনার গুরু যেটা বলবে এটাই সঠিক। ন, আমি দীর্ঘ দেশি মুরগি নিয়ে, আমাদের যে নেটিভ চিকেন নিয়ে আমি কাজ করেছি প্রায় আড়াই থেকে তিন বছর। আমার নিউ অ্যাডাল্ট মুরগি আমি বাদ দিয়েছি, পাহাড়িটা নিয়ে কাজ দেখছি সব কিছু পজিটিভ। এই পাহাড়ি দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, অনেক বেশি। আপনি যদি চিন্তা করেন, এই যে আমার সেই মোরগ, এটাই আমার সেই মোরগ যেটা আজ পর্যন্ত আল্লাহর অশেষ রহমতে এখন পর্যন্ত কোনো রকমের সমস্যা দেয় নাই, যেটা আমি চট্টগ্রাম রাঙ্গুনিয়া থেকে নিয়ে এসেছিলাম।
তো প্রিয় দর্শক, আপনারা আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে চিন্তা করেন ইনশাল্লাহ। আর আপনার ইচ্ছাটা যদি সৎ হয় ইনশাল্লাহ আপনি এখান থেকে সফল হবেন। আপনার সফল হবেনই, আমি গ্যারান্টি দিচ্ছি। আল্লাহর রহমত এবং আপনার সৎ ইচ্ছা আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। আর পাহাড়ি মুরগি যেহেতু আমি অনেক বছর যাবৎ কাজ করতেছি, আমার মনে হয় এটা অহংকারের কোনো কথা না, আমি যেই পরিমাণ বাচ্চা শুধু এই দুই বছরে উৎপাদন করেছি, কারণ আমার এটা যেহেতু একটা সায়েন্টিফিক খামার, এখানে আপনার প্রতিটা জিনিস হিসাব হয়। আমি একটা মিনিটে যদি আমি বলতে চাই যে আমার এখানে কী নিয়ে কেমন নিয়ে গবেষণা করছি, এই যে দেখেন আমার একটা মোরগ, আমার মনে হয় আমি কত বাচ্চাদের উৎপাদন করছি দীর্ঘ দুই বছরে, সব বাচ্চা থেকে আমি কিছু মোরগ বাছাই করে রেখেছিলাম। যেমন এই একটা গলা ছিল মোরগ, এই একটা মোরগ, আমার খামারে মোট পাঁচটা মোরগ আছে। এই পাঁচটা মোরগ নিয়ে আমি কি পরিমাণ কাজ করছি যদি একটু শেয়ার করি তাহলে বুঝতে পারবেন। দেখবেন কি আপনাদের আশেপাশে গ্রামে এমন অনেক ফ্যামিলি আছে যাদের বাচ্চা হয় না, হয় মহিলার সমস্যা না হয় পুরুষের সমস্যা। কেন সমস্যা? কোনো না কোনো একটা সমস্যা যার কারণে তাদের বাচ্চা হচ্ছে না। তো আমি অনেকগুলা মোরগ নিয়ে, অনেকগুলা মুরগি নিয়ে আমি কাজ করছি। কাজ বলতে ধরেন এই হচ্ছে একটা মোরগ, এই মোরগ থেকে আমি মুরগিকে সিমেন্স দিয়েছি। এই মোরগের যতগুলা ডিম আসবে, মানে মুরগি পারবে সিমেন্স দিয়ে, ওই সিমেন্সের আর মুরগির ডিমের আর মোরগের আমি নাম্বার দিয়ে ডিমগুলো সংগ্রহ করছি। এরকম সবগুলো মোরগ মুরগির ডিম আমি সংগ্রহ করার পরে মেশিনে দিয়েছি, দেখেছি কারটার মধ্যে বেশি ব্রণ আসে এবং কারটার মধ্যে হেচিং রেট ভালো আসে। এই সব নিয়ে আমি কাজ করছি। তাহলে ফার্মিং নিয়ে অনেক বেশি কাজ করছি, অনেক অভিজ্ঞতা হয়েছে। সেই অভিজ্ঞতা থেকে বলতাছি প্রিয় দর্শক, পাহাড়ি মুরগি আসলেই একটা সম্ভাবনাময়, পাহাড়ি মুরগি সত্যি একটা সম্ভাবনাময়। তবে দেশীয় লাভজনক, পাহাড়িও লাভজনক। আপনি পাহাড়ি আর দেশি দুইটাই লাভজনক। তবে দেশিটাও যদি আপনি সর্বোচ্চভাবে করতে পারেন সেটাও অনেক বেশি লাভজনক, আর পাহাড়িটাও যদি আপনি করতে পারেন পাহাড়িটাও লাভজনক। পাহাড়ি আর দেশি বলতে কিছু নেই, এটা তো দেশি, খালি তারা নাম দিছে পাহাড়ি, ওই তাদের এলাকা পাহাড়ি দেখে, খালি ওই জায়গায় একটাই পার্থক্য, এটার ওয়েটটা বেশি আসে, এটাই পার্থক্য। আর কালার, মাংসের টেস্ট, রঙের কোনো পরিবর্তন নাই। তো প্রিয় দর্শক, আজকে আমি যে কথাগুলো বোঝাতে চেয়েছিলাম হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যদি আমার কথায় কোনো রকমের কষ্ট পেয়ে থাকেন, আপনারা আমার কথাগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটা কথা বলে রাখি, এইরকম চিন্তাভাবনা থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে যে আমি এক নাম্বার বাংলাদেশে, আমার মতো কেউ নাই, এটা একদম ভুল ধারণা ভাই। আর অনেক মানুষ আছে যেগুলো এগুলো প্রকাশ করে না, যে আমি তো ফার্মিং করতেছি চার বছর পাঁচ বছর, এরকম অনেক মানুষ রয়েছে শিক্ষিত, বিশ বছর পঁচিশ বছর ধরে কাজ করতেছে, তাহলে তার কাছে আমার জ্ঞান তো মানে কোনো নগণ্য, তার কাছে তো আমার কোনো জ্ঞানের কোনো ইয়েই নেই। কারণ আপনি এটা চিন্তা করতে হবে যে একদিন আগে খামারে আসছে সেই আপনার চেয়ে বেশি কিনে, আপনি তাদের থেকে পরামর্শ নেন যে বা আমার মুরগির এই সমস্যা, আমি এখন কি করব। আপনি দেখবেন মুরগির তো বেশি সমস্যা নেই, মুরগির আপনি সালমোনেলা মাইকোপ্লাজমার ডোজ ঠিকমতো দিবেন, সেই সাথে ভ্যাকসিনগুলো কমপ্লিট করবেন। এরপরে যদি কোনো মুরগির সমস্যা দেখা দেয় আপনি এটা ছবি তোলেন বা মুরগি নিয়ে আপনি ডাক্তারের কাছে দেখেন, এই ডাক্তারে কোন চিকিৎসা দেয়, এই চিকিৎসাগুলো আপনি মনে রাখেন। নেক্সট টাইম যখন আপনার মুরগি এই সমস্যা পড়বে ওই চিকিৎসাগুলো আবার দিবেন, তাহলে এমনিতে আপনি খামারে শিখতে পারবেন। আপনার দরকার আছে তিরিশ হাজার টাকা দিয়ে একজনকে ভাড়া করে নিয়ে খামার শিখান, এরপরে ফোন ধরবে না, আপনাদের কল ধরবে না, কোনো বাটপারি করার জায়গা নেই আর না। তিরিশ হাজার টাকা লাগে একটা খামার শিখতে, আর এই তিরিশ হাজার টাকা হইলে আপনি সুন্দর একটা সেট আপ দিয়ে খামার শুরু করতে পারেন। আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।